আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনারা তো সহজে জেনে নিতে পারবেন কোন কোন উপজেলা কোন কোন প্রার্থী তাদের আয়কর অথবা ব্যয়, তাদের কর্মজীবন, শিক্ষা জীবন অথবা সমস্ত কিছু। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট পিডিডি অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে, তাই আমি এটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেব। লোডিং নেওয়ার পরে আমাদেরকে একটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে। একাদশ দ্বাদশ নির্বাচনে আমরা এখন যেহেতু এটি ত্রয়োদশ নির্বাচন, তাই আমরা এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন বিভাগ এখানে দেওয়া আছে। আমরা এখান থেকে ঢাকা বিভাগে নিব। নিয়ে যাওয়ার পর এখান থেকে আমরা জেলা চলে আসবে। ঢাকা ক্লিক করার সাথে সাথে আমাদের কিছু জেলা চলে আসবে। আমি নরসিংদী জেলা, তাই আমি নরসিংদী সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নরসিংদী সদর এক সংসদ সদস্য, নরসিংদী সদর এক, আমি নরসিংদী সদর একের, তাই আমি নরসিংদী সদর একে ক্লিক করলাম। এখান থেকে মোট ভোটার আছে চার লাখ বাহাত্তর হাজার ছয়শো বিরানব্বই জন। এর মধ্যে পুরুষ আছে দুই লাখ উনচল্লিশ হাজার আটশো একত্রিশ জন, মহিলা ভোটার দুই লাখ বত্রিশ হাজার আটশো উনপঞ্চাশ জন। মোট হিজড়া আরো বেশি থাকলেও তারা যা মানে এখানে আইডি কার্ড আছে বারো জনের। মোট কেন্দ্র একশো বিয়াল্লিশটি। এখানে প্রার্থী আছেন কারিগরি খোকন ধানের শীষ মার্কায়, মোহাম্মদ মোস্তফা কামাল লাঙ্গল মার্কায়, মোহাম্মদ আশরাফ হোসেন ভূঁইয়া হাত পাকা, মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া দাঁড়িপাল্লা, শহীদুজ্জামান চৌধুরী উদীয়মান সূর্য, শিরিন আক্তার ট্রাক মার্কা, স্বাগত হোসেন মোমবাতি, হামিদুল হক পারভেজ আপেল। তাই এখানে আমি আপনারা যে সব তথ্য জানতে চান যে কোনো প্রার্থীর, যারা যারা ইলেকশনে এখন দাঁড়াবেন, তাদের তথ্যটি আপনি এক মিনিটে জেনে নিতে পারবেন। আমি ইব্রাহিম ভূঁইয়াতে ক্লিক করলাম। দেখেন তার লোক এবং প্রতীক এবং তার ছবি কিন্তু চলে এসেছে। হলফনামা, আয়কর রিটার্ন, নির্বাচনী ব্যয়, ব্যক্তিগত সম্পদের বিবরণী। হলফনামা আমি ক্লিক করলাম। এখানে তার সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। ইব্রাহিমের বাড়ি চিনিশপুর, ঢাকা সিন্ধু সরকারি কলেজ।
জাতীয় পরিচয়পত্র নম্বর, তার এখন রিটার্ন মাল্টিন সার্টিফিকেট, তার ব্যক্তিগত কিছু তথ্য, তার সম্পদের পরিমাণ, টাকা পরিমাণ, তার শিক্ষা জীবন, চাকরি জীবন, ব্যবসা জীবন, সব কিছু এখানে উল্লেখ আছে। আপনারা অবশ্যই নিতে পারেন। এইভাবে আপনারা অবশ্যই আপনাদের যে কোনো তথ্য প্রার্থীদের এই অ্যাপসের মাধ্যমে জেনে নিতে পারেন। ভিডিওটি সবাই ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।